হ্যালো গাইস, সবাই লাইভে আসুন।
হুম। কে একটু উঁচা জায়গা থুয়ে দিলে হইলো যে পাবো না মেয়ে, খাওয়াবো না। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। জেমি কি? হ্যাঁ হ্যাঁ। জিয়ার লাভার shorts. হ্যাঁ, ওই ওই হইলো। টিউশন এখন সব বন্ধ, স্কুলই বন্ধ, পরীক্ষা চলতেছে, আর কটা দিন বোধহয় পরীক্ষা আছে।
হুম। কি? হ্যাঁ, খালি আমরাই যাবো। তুমি কইতে টাকা পয়সা নাই কে, তুমি গেলে একটা ডিম নিবা, এই নিবা, আঙ্গো খাবার আয়োজন করবার, তাও বৃষ্টি হয়ে যাবো গা। তার নগে যাবো গা মশলা, তার নগে যাবো গা দুই পোয়া চাইল।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, কথা শোনা যায় না?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? কে লাইভে আছেন? কথা বলুন, কোথা থেকে দেখছেন?
ও, কাপড় শোনা গেল না।
হুম। কি করুম? হ্যাঁ। তাই নাকি? হবো।
গাইস,
হবো। হুম, কোন? হুম।
কে আছো? কমেন্ট করো, কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। বন্ধুরা, কি খবর তোমাদের? খবর তো ভালো না? কমেন্ট করো, 19 জন আছো।
ফাঁকে দাও তো। Miss you, miss you. হ্যাঁ কালুয়া, ইসি কালুয়া।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অল্প কালো আছি। হ্যাঁ, এখন এরকম উপরওয়ালায় বানিয়ে দিয়েছে, কি বলবো কও।
বিনি হবো আইনে
মিস you. আরো কে কে লাইভে আছো কমেন্ট করো, সবাই কমেন্ট করো। যাই হোক, কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। আমি কালুয়া সেটা আমি নিজেও জানি যে আমি কালুয়া, তার জন্য লোকের সামনে লোকের সাথে কথা বলতে শরম লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ বৃষ্টি কি করলেন?
যাই হোক, আরো কে কে আছো লাইভে কমেন্ট করো, কমেন্ট করো।
ও SMS করতেছে, লাইভে লাইভে গেছে, লাইভে।
MT15 লাভার শুভ। তোমার নাম? আমার নাম জিয়াউল হক, আমার নাম Jiaul Haque Mondal. Miss you চশমিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চশমিস, কি করবা কও। হ্যাঁ, চোখের পাওয়ার কমছে, তার জন্যে চশমা পিন্দেছি।
ও বিনি আহুন জানি।
হ্যাঁ যাই হোক, মিস you. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ, আরো MT15 লাভার শুভ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
হবো টিউশন বন্ধ হলে যাই হবো তাহলে রাখি।
আরো কে কে লাইভে আছো,
না টিউশন শনিবারের দিকে, শুক্রবার দিকে অফ।
লাইভে আরো কে কে আছো? MT15 একটা কথা বলবো। হ্যাঁ বলো ভাই, বলো বলো বলো।
হবো বিনি টাটা।
সরি ভাই না ফ্রেন্ড, বন্ধু, বলো। এটা সাবস্ক্রাইব করে দিও।
কে গেলাম।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ বলো, MT15 লাভার শুভ, ওই জায়গায় যাও। বলো বলো বলো, কমেন্ট করো।
কোন যাবো? তুমি চেয়ারে যাও।
8টার পরে যাবা, আমিও যাবো।
না আমি যাবো একলাই, তুমি অর্ডার কম।
যাও, বলো বলো, কি বলবা বলো।
হ্যাঁ হ্যাঁ হবো তাহলে, তাও আমি দাও।
আরো কে কে লাইভে আছো সবাই কমেন্ট কমেন্ট করো সবাই। হ্যাঁ মিস you, কোথায় গেলা? মিস you, তুমি কোথায় গেলা? সবাই কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে। আমাদের নতুন ভিডিও দিয়েছি, হ্যাঁ নতুন ভিডিও ছেড়েছি, তোমরা নিশ্চয় দেখবা আমাদের ভিডিও, আমাদের দুজনের ভিডিও, ঠিক আছে? নিশ্চয় দেখবা, নিশ্চয় দেখবা কিরকম হয়েছে বলবা, বললে ভালো লাগবে অবশ্যই। MT15 বলো, কথা বলো, তোমরা কমেন্ট করো। আজকে আমাদের এখানে বৃষ্টি আসছে, অল্প অল্প বৃষ্টি, তোমাদের ওখানে আছে কি বৃষ্টি? খিড়কি খুলে হয়তো বা দেখা যাবে, যাবে না, যাবে না। লাইট করতে লাগবে। হ্যাঁ, এই যে খিড়কি, এই যে খিড়কি, এই খিড়কি ঠিক আছে, জানলা, জানলা তো খুলে বৃষ্টি আছে, রাত হয়েছে তো তার জন্য দেখা যাবে না। তোমাদের ওখানে বৃষ্টি আছে কি? কি কি লাইভে আছো কমেন্ট করো, তোমাদের ওখানে বৃষ্টি আছে কি? কমেন্ট করো। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, করে রাখো। কি কি লাইভে আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের ওই জায়গায় যাবে, আর না হলে যাবে না। এদিকে আসো তুমি, এদিকে আসো, বসো, বসো, বসো। খাওয়া দাওয়া করেছো তোমরা? খাওয়া দাওয়া করেছো? এদিকে তাকাও, না হলে যে কোনো একদিকে তাকাও। বলো, কমেন্ট বক্সে একটা কথা বলবো বলেছিল, বহুত আগে বলেছিল। যাই হোক, এখন 9 জনে দেখাচ্ছে, এখানে 9 জনে দেখছো, কিন্তু তার থেকে বেশি হয়তো বা দেখছো, কারণ লেখাটা সবসময় ঠিক আসে না। আর কোনো কোনো সময়ে কমেন্টগুলা তোমরা পাঠাও কিন্তু আসে না, কোনো কোনো সময় তোমরা কমেন্টগুলো পাঠাও কিন্তু আসে না। আমার কথা যাচ্ছে কি তোমাদের ওখানে? আমার কথা যাচ্ছে না, যাচ্ছে না? আমার কথা বুঝতে পারো? আমি জানি আমার কথাগুলো কেটে কেটে যাচ্ছে, কারণ এই মোবাইলেতে হটস্পট নিয়ে এসএমএসটা করা হচ্ছে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ নাকি কোনো আওয়াজ প্রবলেম হয় এটাতে? ফার্স্টে দিকে দাও তুমি এবং আমার কথা তোমরা শুনতে পারছো নাকি শুনতে অসুবিধা হয় বলো তো? কেটে কেটে যায় নাকি ভালোভাবে যায়? আমার কথা তোমরা শুনতে পারছো বন্ধু? কমেন্ট করো কে কে লাইভে আছো।
কেটে কেটে যায়।
ওকে, আমি আবারও লাইভে যাচ্ছি। হ্যাঁ, আমার কথা হয়তো বা কেটে কেটে যায় আমার বিশ্বাস, তার জন্য আমি আবারও লাইভে যাচ্ছি নতুন করে, ঠিক আছে? আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব, লাইক করো, সাবস্ক্রাইব করো।